ছিল চুল, পেল টাক। মালদা মেডিকেল কলেজে যেন এক সিনেমার কাহিনী। এনায়েতপুর থেকে উদ্ধার হওয়া সরফরাজ মুমিনের দেহ ময়নাতদন্তের শেষে ফেরার কথা ছিল কামলতিপুর গ্রামে নিজের বাড়িতে, কিন্তু একই কাণ্ড, সরফরাজের বদলে চলে এলো একেবারে অন্য কারোর দেহ। এই দেহ দেখার পরেই পরিবারের লোকজন তো অবাক। তারা বলছে, আমাদের সরফরাজের তো দাড়ি ছিল, এ দেহ তো একটুও দাড়ি নেই। তার মাথায় তো বড় বড় চুল ছিল, এ দেহের মাথা তো একেবারে টাক, এ তো পুরো অন্য কেউ। মুহূর্তের মধ্যেই পরিবারের লোকজন দেহটি ফিরিয়ে আবারও হাসপাতালে নিয়ে গেলেন। এখানেই সবার একটাই প্রশ্ন, মালদা মেডিকেল কলেজের মর্গে কি বডি এক্সচেঞ্জ অফার চলছে? কে দায়ী এই গণ্ডগোলের জন্য? সরফরাজের বাবা কাঁদো কাঁদো গলায় হাত জোড়ো করে বললেন, ছেলে তো চলেই গেছে, অন্তত শেষবারের মতো ওকে যাতে দেখতে পাই শুধু তার ব্যবস্থাটা করুন। আমাকে আমার ছেলের আসল দেহটা দিন। এখন দেখার এই পুত্রহারা পিতা তার ছেলের আসল দেহটি পায় কিনা।
আমার ছেলের দেহ না, আমার ছেলের চাপ দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে। এখানে যে মার্ডারটা হয়েছে, তো এখানে চাকুর দাগ আছে, এই সাইডে পেটে ভুটিতে আছে চাকুর দাগ আছে, আর এটা ভুটিতে এগুলোতে কাটা আছে, এটা ভুটি আলাদা আছে, আর শরীরটা পুড়ে আছে। এটা শরীর পচা শরীর, এটা আমার দেহ না। এটা মোটা শরীর আছে, বড় মাথাতে চুল নেই, কিছু নেই।
আপনার ছেলের মাথায় চুল ছিল?
মাথায় চুল আছে।
কি করলেন এখন, কি করলেন?
এখন বডিটা নিয়ে যাচ্ছে আর কি।
মালদা
বডিটা নিয়ে যাচ্ছে। বডিটা আমার ছেলের, বডিটা আমি প্রশাসনের কাছে, আমি বডিটা আমার ছেলের চাই। আমি আমার ছেলে তো চলে গেল, আমার বডিটা প্রশাসনের কাছে, আমি পুলিশের কাছে আমি রিকোয়েস্ট, আমার ছেলের আমার বডি আমাকে দাও। ছেলে সারা জীবনের মধ্যে চলে গেছে, পাবো না আর আমি কিছু, শুধু বডিটা আমি দেখলে সন্তুষ্ট হব। প্রশাসনকে এটাই আমার অনুরোধ।
ওই আমাদের ভাইটা যেটা ভাই লাগে, যেটা মৃত্যু হয়েছে, এর বডির সাথে কোনো মিল নেই।
আর কি করে বুঝলেন দাদা যে এই বডিটা নয়?
আমরা কালকে দেখেছি এখানে, আমরা তো মানে ফেসবুকে দেখেছি, সপ্তাহ মানে দেখেছি তো আমরা তো মোবাইলে দেখেছি, আমার ভাইকে তো আমরা চিনি। এক সপ্তাহ হয়ে গেলে বডি পচে না এরকম যে অবস্থা। আমরা বডি এটা বডি আমরা ভাবছি কি এটা অন্য কারো বডি আমাদের বডি নেই।
আচ্ছা, কি মনে করছেন এটা অন্য কারোর বডি? তা এই ভুল কিভাবে হলো?
এই ভুলটা যারা আমাদের বাড়ির লোক গেছে তারাই ভুল করেছে, আমরা তো বলতে পারবো না, আমরা যাইনি।
হ্যাঁ, হুম হুম
আমার যারা গার্জেন গেছে আমাদের, ও গার্জেনটা দেখে এসছে, ওরা যেরকম বলে সেরকম মেনে ওরা চলেছে নিয়ে।
হুম
তো আমরা এখানে এসে দেখছি আমাদের এই বডিটা নেই।
হুম এই বডি থেকে আর ওই বডির মধ্যে কি তফাৎ বুঝলেন?
এই বডিটা আমার ভাই কি ফারাক বলতে কি, আমরা গলাটাতে আমাদের একটা এখানে যে মানে কাটা ছিল, এটা অর্ধেক ছিল, মাথায় চুল ছিল বড় বড়, চাপ দাঁড়িয়ে আছে, বিশাল হাইট, আমাদের সময় না হাইট আছে, এত বড় চড় লম্বা চড়া বডি, অনেক বিশাল বড় বডি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই বডি?
এই বডি মানে রাত দিনে আসমান জমিতে পারতো, এই বডির সাথে মিল নাই, কোনো মিল নাই।
আচ্ছা,
এটা আমাদের না, এই বডিটা আমাদের না, এটা নদী ডুবার বডি, এটা অ্যাকচুয়ালি নদী ডুবার বডি।
ঘুরিয়ে দিলেছেন, এক জলে ডুবার মতো হচ্ছে, ঘুরিয়ে পাঠালেন।
ঘুরে পাঠালাম, এটা আমাদের বডি ঢুকে হলো।
আচ্ছা, কি কি দাবি আপনারা এখন তাহলে?
আমাদের দাবি আমাদের বডি, ফের যাচ্ছি আমাদের নিজের বডি আনতে।
আপনারাও যাচ্ছেন সঙ্গে?
হ্যাঁ, আমরাও যাচ্ছি।
আপনার নাম?
আমার যেটা বডি ছিল কিনা, যেটা মেরে ফেলেছে, সেখানে এখানে হাসুয়ার চোপের দাগ আছে। এই বডিটা এসে হাসুয়ার কোনো দাগ নাই। প্লাস আমার যেটা বডি আছে সেটা মাথায় চুল আছে, এই বডিতে কোনো চুল নাই। আমার যেটা বডি আছে সেটা বডিতে দাড়ি আছে, সে এই বডিটা মানে দাড়ি নাই। প্লাস আগে আগে মানে এক বছর আগে এখানে পায়ে মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো দাগ ছিল, সেই দাগটা আমরা দেখতে পাচ্ছি না। আমার বডিতে দাগ ছিল, এই বডিতে কোনো দাগ নাই।
মানে সম্পূর্ণ আলাদা মনে হচ্ছে।
সম্পূর্ণ আলাদা আছে। আবার এখন আমরা দেখছি বডিটা নাই এখানে, তো এই বডিটা আমরা ময়না তদন্ত আবার এক্ষুনি আসলো আর এক্ষুনি আবার আমরা রিটার্ন করছি।
কি করলেন এখন আপনারা? কতক্ষণ এসেছিল এই সঙ্গে কে গিয়েছে আপনাদের?
সঙ্গে আমাদের এক মেম্বার ছিল, প্লাস আর ওর ভাই ছিল, প্লাস ওর কাকার ছেলে ছিল। সবাই ছিল।
এই এই গাফিলতিটা কার কি মনে করছেন?
এ গাফিলতিতে আমাদেরকে কাগজটা ঠিক দিয়েছে রকি প্লাস সাফরাজ মমিন, কাগজ ঠিক দিয়েছে, বডিটা চেঞ্জ করে দিয়েছে ওখানে মালদা তদন্ত মানে কিসে ও মানে হসপিটালে বডিটা চেঞ্জ করেছে, কাগজটা আমাদেরকে ঠিক দিয়েছে।
আপনার বডি ঠিক।
রকি প্লাস সাফরাজ বলে আমাদেরকে কাগজ দিয়েছে, বডিটা আমাদেরকে অন্য বডি দিয়ে দিয়েছে। ওরাই দোষ, মানে ওরাই ই করেছে, হ্যাঁ হ্যাঁ, ওদেরই ভুল আছে।
মানে ওদেরই ত্রুটি মনে করছেন?
Bureau report, ARANG NEWS, Nadia.